হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন আমি অনেক ভালো আছি। তো আজকে কি কি রান্না করব চলুন দেখি। এই যে দেখেন কড়াইতে মাছ ভাজতেছে, এটা হলো আপনার তেলাপিয়া মাছ। তো এটা দিয়ে আর কি আপনার মাছ রান্না করা হবে, এর কারণে আর কি মাছটা সুন্দর করে আগে থেকে একটু ভেজে নিতেছে। আর তরকারিগুলো কিন্তু একে একে আপনার কাটাকাটি সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন তরকারি, এখানে কিন্তু আপনার একটু পানি দিয়ে হালকা করে একটু ভিজে রাখছে, কারণ এই বেগুনগুলা কিন্তু আপনার কালো হয়ে যায়। এখানে কিন্তু সিম, আলু আর বেগুন। আর এই যে এখানে কিন্তু আপনার পেঁয়াজ কুচি, তারপরে আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এখানে শুটকি রাখা হয়েছে, কারণ শুটকি রান্না করা হবে। আর এই তো একটা হলো আপনার টমেটো কুচি। আর এই যে এখানে আবার তরকারি কেটে রাখছে। তো এখানে কিন্তু আপনার শুটকি রান্না করার জন্য আলাদা করে কাটছে। আর আলুগুলো কিন্তু আপনার সোলাই নাই, কারণ আলু না সুলিয়ে কিন্তু এটা শুটকি তরকারি রান্না করবে, এর স্বাদ কিন্তু আরো দ্বিগুণ হয়। মূলত এই তো দেখতে পাচ্ছেন কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে সবকিছু। তো দেখলেন তো কি কি রান্না করতেছি। তো আজকে আমরা এক জায়গায় যাব, আমাদের আত্মীয়র বাড়ির দাওয়াত খেতে। তো এর কারণে একটু তাড়াহুড়া করে রান্না বান্নাটা আর কি করে নিতেছে। আর এই যে মাছ ভাজি করতেছে। তো সব মিলে আর কি আপনার চুলার পাশে বসলে আপনার সবকিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু নিয়ে বসতে হয়, না হলে কিন্তু রান্না বান্নার খুবই দেরি হয়ে যায়। আর আমিও বসে থাকি, আম্মা একটু তাড়াতাড়ি হয় বা সহজ হয়, আমিও একটু আপনার নাড়াচাড়া দিয়ে দেই এই আর কি। এই যে এখন মাছ ভাজাগুলো আপনার হইতেছে। আর কেউ কেউ কিন্তু আপনার মাছের তরকারি রান্না করলে কিন্তু কেউ আপনার কষায় রান্না করে, আর কেউ ভাইজাও রান্না করে। তো আমরা আজকে এই যে দেখতে পাচ্ছেন ভেজে তারপরে রান্না করব। মাছ ভাজা কিন্তু পিছনে আমার হইতেছে। তো কেমন হইতেছে চলুন দেখি। এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিতেছে। এটাও কিন্তু আমাদের পুকুরের মাছ, আর কারণ পুকুর থেকে অনেকগুলো আর কি মাছ ধরা হয়েছে। এটা হলো আপনার তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখনো হয় নাই, আর একটু হোক। তো চুলার পাশে এভাবে কে কে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমার মায়ের মতো আপনারা রান্না করতে বসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার আম্মা কিন্তু দেখেন সব কিছু সুন্দর করে একদম প্লেটে প্লেটে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু চুলার পাশে বসে। এই যে দেখেন এক পিঠ কিন্তু হয়ে গেছে, এটা দিয়ে মাছ রান্না করব, ঠিক আছে? তেলাপিয়া মাছ কিন্তু আমারও অনেক ভালো লাগে খাইতে, তার কারণে কিন্তু তেলাপিয়া মাছটা একটু আমরা বেশি খাই মাছের তরকারিটা।
হয়ে গেছে প্রায়। তো আজকে দেখলেন তো আজকে আমরা কি কি রান্না করতেছি। আজকে আমরা রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়ে আপনার আলু বেগুন সিম দিয়ে তরকারি, মাছের ঝোল, আর আপনার রান্না করতেছি আলু বেগুন সিম দিয়ে আপনার ফেপি শুটকি দিয়ে শুটকি রান্না করতেছি। আর শুটকি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর পরবর্তীতে আরো কি কি ভিডিও দেয় অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।